আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের শ্রদ্ধাভাজন হোস্ট, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশের বন্ধু হিসাবে তথা পৃথিবীর মানচিত্রে শ্রদ্ধেয় ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী আজকের এই আমন্ত্রণে আমরা যারা এখানে এসেছি, আমরা প্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পূর্ণ আয়োজনে আপনাদেরকে আমরা যারা সামিল হওয়ার তৌফিক দিয়েছেন। আমি দুটো ছোট কথা বলবো, 2 মিনিটের কম সময় শেষ করতে পারলে আমার জন্য ভালো হবে। আমি যাদের সাথে আমরা আজকে মিলিত হতে সুযোগ পেয়েছি, এটি বাংলাদেশের জন্য অত্যন্ত গৌরবের এবং অত্যন্ত মর্যাদার। এরকম একটা সময় আমাদেরকে আল্লাহ তাআলা দয়া করে দান করেছেন। এখানে প্রায় সকলেই বলা যায় আমরা দীর্ঘ একটা সময় ভিন্ন রকম একটা পরিবেশে আমাদেরকে জীবন পার করতে হয়েছে। বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় হোস্ট আছেন, তাকে তো আসলে আমাদের এই প্রিয় মাতৃভূমিতে আমরা রাখতেই পারলাম না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ দিয়েছেন। আবার আরেকবার অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
স্থায়ীভাবে আমাদের প্রিয় মাতৃভূমির জন্য প্রথমত এই সময়টাকে নিয়ামত হিসেবে বর্ধিত করে দিন।
আমিন।
দ্বিতীয় হচ্ছে, আমি হুজুরের ওয়াজ থেকে একটু কথা বলি। সেটা হচ্ছে, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ।